আমরা যখন রাস্তাঘাটে চলি বা বাজারে যাই, অনেক সময় দেখতে পাই অনেকেই আছে যারা চর্মরোগের জন্য মলম বিক্রি করে থাকে। ওনারা হয়তো এইভাবে বলে যে এই মলম লাগালে দূর হবে সকল চর্মরোগ, সকল চুলকানি। এটা কি আদৌ সম্ভব কিনা? দেখুন, প্রথমেই আমি যে বিষয়টা বলবো যে এই যে মলমগুলো আছে, এই মলমগুলো কতটুকু অথেন্টিক বা কিভাবে তৈরি হয়েছে, এর মধ্যে কি অতিরিক্ত পরিমাণে স্টেরয়েড দেওয়া হয়েছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আমরা জানি না। এর ইনগ্রিডিয়েন্ট সম্পর্কে আমরা অবগত নই। এখন আমরা মূল আলোচনায় যাচ্ছি। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, একটা মলম দিয়ে সকল চর্মরোগের চিকিৎসা, এটা কি আদৌ সম্ভব কিনা? দেখুন, আমাদের শরীরে যে চর্মরোগগুলো হয়, এগুলো বিভিন্ন কারণে হতে পারে। আপনার ফুড অ্যালার্জির কারণে চর্মরোগ হতে পারে, আপনার ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে চর্মরোগ হতে পারে, ফাঙ্গাল ইনফেকশনের কারণে চর্মরোগ হতে পারে, ভাইরাসের কারণে চর্মরোগ হতে পারে, বিভিন্ন ধরনের প্যারাসাইটের কারণে চর্মরোগ হতে পারে, ছোট ছোট মাইট, কীট বা পোকা, এগুলোর কারণে চর্মরোগ হতে পারে। এরকমভাবে আপনার অনেকগুলো কারণ আছে চর্মরোগের। এখন যেহেতু বিভিন্ন বিভিন্ন কারণে চর্মরোগ হয়, অবশ্যই এর চিকিৎসাও ভিন্ন ভিন্ন হবে। এক মলম দিয়ে তো সকল চিকিৎসা করা সম্ভব নয়। তাই আপনাদেরকে আমি সতর্ক করতে চাচ্ছি, একটা মলমের উপর বিশ্বাস করে নিজে প্রতারিত হবেন না। আপনার চর্মরোগের জন্য সঠিক চিকিৎসা নিন। চর্মরোগের জন্য আপনি কাকে দেখাবেন? একজন এমবিবিএস ডাক্তার প্লাস চর্মরোগ বিশেষজ্ঞ বা একজন এমবিবিএস ডাক্তার দেখাবেন। আশা রেখি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।